নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচফোড়নে। আজকে আমি বানিয়েছি এগ স্যান্ডউইচ। এটা খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো ভিডিওটা ভালো লাগলে দয়া করে চলো পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। তো দেখো, এগ স্যান্ডউইচ বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি সমস্ত কিছু। তিনটে আলু আর ডিম, দুটো ডিম সেদ্ধ করে রেখেছি, আর এখানে সমস্ত কিছু সবজি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আলুটাকে ম্যাশ করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে আলু নিয়ে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে ভালো করে আমি ম্যাশ করে নেব। এখানে আমি ছটা থেকে সাতটা ব্রেড আমি বানাবো, স্যান্ডউইচ বানাবো। তাই আমি তিনটে আলু নিয়েছি, আপনারা যদি দুটো বানান তাহলে একটাতেই হবে। তো দেখো, আলুগুলো ম্যাশ করার পরে একই সঙ্গে আমি ডিমগুলো এভাবে একইভাবে ভেঙে নিচ্ছি। ডিমগুলো একটু দানা দানা থাকলে ভালো লাগে, গ্রেটারের দ্বারা করলে কিন্তু একদম সরু সরু হয়ে যায়, তাই ভালো লাগে না। এরকম যদি দানা দানা থাকে তাহলে কিন্তু ভালো লাগে। তো দেখো, এবারে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখানে আমি সাতটা স্যান্ডউইচ বানাবো, তার জন্যে তার মাপেই আমি সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। আপনারা যদি দুটো বানান তাহলে দুটোর মতোই সব কিছু নেবেন। তো দেখো, দিয়ে দিলাম পেঁয়াজ, দেওয়ার পরে শসা দিয়েছি, শসা দেওয়ার পরে গাজর দিয়েছি, এবারে ধনে পাতা দিয়ে দিয়েছি, বেশ কিছুটা ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দেওয়ার পরে আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিলাম এখানে চিলি ফ্লেক্স, কারণ চিলি ফ্লেক্স আমার ঘরে ছিল না, তাই আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে আমি একটু হাতে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিলাম অরিগ্যানো, দিয়েছি ধনে গুঁড়ো, আর দিয়েছি চাট মশলা। এবারে স্বাদ মতো নুন দিয়েছি। নুন দিয়ে এবারে ভালো করে কিন্তু মেখে নেব, হাত দিয়ে মেখে নেব। তো চলো মাখিয়ে নিই ভালো করে। তো দেখো, মাখানো একদম রেডি, স্যান্ডউইচের পুর কিন্তু আমাদের রেডি। এবারে চলে যাব হাত ধুয়ে ব্রেডের কাছে। এখানে দেখো আমি নিয়েছি white bread, আপনারা চাইলে ব্রাউন ব্রেডটাও নিতে পারেন। তো দেখো, ব্রেডগুলো একটা আমি নিয়ে তার উপরে দিয়ে দিলাম টমেটো সস। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলার কিছু থাকে না। আর মেউস মেয়োনিজ অনেকে পছন্দ করেন না, যদি এইরকম বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সবাই খুব খেতে ভালোবাসবে। তো দেখো টমেটো সসটা ব্রেডের চারিদিকে আমি লাগিয়ে নিয়ে পুরটাকে দিয়ে ভালো করে চারিদিকে মেলে দিচ্ছি। দেখো পুরটাকে আমি কীরকম দিয়েছি। এবারে পুরটার সাইডগুলো কিন্তু আমি একটু সমান করে নেব, যাতে ব্রেডের বাইরে কিন্তু বেরিয়ে না যায়। তো এবারে দেখো সেটা আমি লাগিয়ে নিয়ে আর একটা ব্রেড নিয়ে তাতে কিন্তু টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপ এটাতেও পুরোটাই লাগিয়ে নেব। তো দেখো এইরকম কিন্তু একইভাবে আমি সব ব্রেডগুলো তৈরি করে নেব। তো দেখো টমেটো কেচাপটা আমি লাগিয়ে নিয়েছি। এবারে ব্রেডের উপর চাপিয়ে দেব। তো দেখো কত সুন্দর একটা তৈরি হয়ে গেল। তো একই রকম সবগুলোই বানিয়ে নেব। দেখো একই রকম আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি চলে যাব ভেজে নেওয়ার জন্যে। আমি কিন্তু তাওয়াতে ভাজবো, যেহেতু আমার কাছে স্যান্ডউইচ মেকার নেই, তাই কিন্তু আমি তাওয়াতেই ভেজে নিচ্ছি। তো দেখো বাটার একটু দিয়ে দিলাম, এক টুকরো বাটার দিয়ে আমি চারিদিকে কিন্তু বাটারটাকে লাগিয়ে নিয়েছি। এবারে ব্রেডগুলো ভেজে নেব, খুব ক্রিস্পি করে ভেজে নেব। একটু আঁচটাকে হালকা রেখে ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখো একদিকটা একদিকটা একটু ভাজা হয়ে গেলে অপর পিঠে কিন্তু আমি আবারও বাটার লাগিয়ে উল্টে নেব। এইভাবে কিন্তু আমি মুচমুচে করে ভেজে নেব বা ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো চলো এটা হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে। এবারে স্যান্ডউইচটাকে আমি কেটে নিচ্ছি। সাবধানে কাটতে হবে হাত দিয়ে, নাহলে যেহেতু ক্রিস্পি থাকে ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই একটু হাত দিয়ে কেটে নেব হাত দিয়ে। আর যেহেতু ক্রিস্পি হয়, হাত দিয়ে না কাটলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো দেখো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল এগ স্যান্ডউইচ। ছোটো থেকে বড় খেতে সবাই খুব ভালোবাসবে, আর কোনো রকম ঝামেলা হয় না এটা বানাতে গেলে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে।